হাফেজ আবুল হাসান মণ্ডল, পিতা মোহাম্মদ জুলফিকার মণ্ডল, গ্রাম গোবিন্দপুর, থানা জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। দ্বিতীয় যে বাচ্চাটির পাগড়ি পরিধান করানো পরানো হবে হাফেজ সাহাল আনওয়ার লস্কর, পিতা মৌলানা আমিনুল এহসান লস্কর, গ্রাম বেদপেড়িয়া, থানা বারুইপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তৃতীয় যে বাচ্চাটির পাগড়ি পরানো হবে হাফেজ মশিবুর রহমান লস্কর, পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ লস্কর, গ্রাম পূর্ব রঘুনাথপুর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। চতুর্থ যে বাচ্চাটি পাগড়ি পরানো হবে হাফেজ সোহেল মণ্ডল, পিতা জয়নাল মণ্ডল, গ্রাম পূর্ব রাধাবল্লভপুর, থানা কুলতলি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। পঞ্চম যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ মিস্ত্রি, পিতা ইয়াসিন মিস্ত্রি, গ্রাম খাসচক, থানা বাসন্তী, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। ষষ্ঠম যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা, পিতা উমর ফারুক মোল্লা, গ্রাম হেড়োভাঙা, থানা ক্যানিং, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এরপরে সপ্তম যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ শাহরুল গায়েন, পিতা সাবির গায়েন, গ্রাম দেউলা, থানা মগরাহাট, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। অষ্টম যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে মোহাম্মদ তারিফুল সর্দার, পিতা গোলাম গোলাম রব সর্দার, গ্রাম বারো নম্বর মনিরতট, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নবম যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ মোহাম্মদ জাহিদুল মোল্লা, পিতা খৈরুল মোল্লা, গ্রাম পূর্ব রাধাবল্লভপুর, থানা বকুলতলা, থানা কুলতলি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তারপর যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ রিজওয়ান মণ্ডল, পিতা আল্লাহ তার আব্বাকে জান্নাতবাসী করুক। আহ, এরকম একটা নুরানি মারহালাকে তার পিতা দেখে যেতে পারেনি, মরহুম আব্দুর রাজ্জাক মণ্ডল, আল্লাহ তার আব্বাকে জান্নাতে আলা মকাম দান করুক। গ্রাম ন নম্বর মনিরতট, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তারপরে যে বাচ্চাটির পাগড়ি পরানো হবে হাফেজ হাবিবুর রহমান, হাফেজ হাবিবুর লস্কর, পিতা আব্দুল জুব্বার লস্কর, গ্রাম তিলপি, থানা জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এরপর যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ ইনজামামুল ইনজামাম মণ্ডল, পিতা রুহুল আমিন মণ্ডল, গ্রাম তিলপি, থানা জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। ভাই, আপনারা সেই হাফিজদের নাম শুনছিলেন। এই মাদ্রাসায় এবছর পাকড়ি পাওয়ার মতো আঠারোটি ছেলে নির্বাচিত হয়েছিল। হাফিজ সাহেবরা মাসলেহাতের খাতিরে ছজন বাচ্চাকে তারা ড্রপ করেছেন, অন্যথায় এবছর আঠারো জন বাচ্চা পাগড়ি পেত। দ্বিতীয় কথা, আপনারা জানেন অল্প কত অল্প দিনের প্রতিষ্ঠান, আমানত এবং দেয়ানাত এমন একটা জিনিস, বান্দা যদি আমানতের সঙ্গে কাজ করে বরকত কোন দিক দিয়ে আসবে কল্পনা করতে পারবে না। চোখের সামনে প্রতিষ্ঠানটা কিভাবে আগিয়েছে দেখুন, কত সুন্দর গুছিয়েছে। এই মাদ্রাসা এতটা এই জায়গায় এসেছে, যে সিচুয়েশান, যে কন্ডিশন, যে পরিস্থিতি ইতিপূর্বে ছিল, আপনাদের এই ক্ষুদ্র দানের বিনিময়ে নেক দুয়ার বরকতে আজ আল্লাহ রব্বুল আলামিন অনেকটাই স্বচ্ছতা দিয়েছেন। আপনাদের অনুদান বেফল যায়নি। যে মাসুম বাচ্চারা আপনাদের এই অনুদান ভোগ করেছেন, আজ তারা মাথায় পাগড়ি নিতে চলেছে। আমি মুসনাদে আহমদের একটি রিওয়ায়েত বলবো। একজন ব্যক্তির জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, পৃথিবীতে অনেক নেকি নিয়ে এসে যাবে, সকলের হক হুকুক আদায় করতে করতে আর তার নেকি শেষ হয়ে যাবে। তো যখন নেকি নাই তো ওর ঠিকানা জাহান্নাম। তো যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে তো ও খুব আফসোস করতে করতে জাহান্নামের দিকে যাবে। ভালো করে শুনবেন, সেই ব্যক্তিটা পাহাড় পরিমাণ নেকি নিয়ে হাসরের ময়দানে এসেছিল, আর সকলের হক আদায় করতে করতে অবশেষে তার কাছে কিছু না থাকার কারণে সে জাহান্নামগামী হচ্ছে। তার আফসোসের শেষ থাকবে না, খুব মন খারাপ করে জাহান্নামের দিকে যাবে। কিন্তু আমার আল্লাহ যিনি অত্যন্ত দয়ালু, যার দয়ার কোনো সীমা নাই, যার রহমতের কোনো কুল কিনারা নাই, যার দয়ার কোনো সীমা নাই, তো তিনি এই নজরানা, এই এই সিচুয়ে এই পরিস্থিতিটা, এই নজারাটা দেখবেন, বান্দার সেই কষ্টটা তার বরদাস্ত হবে না, তার রহমত জোশে আসবে। তখন তিনি বলবেন ওই বান্দাকে, এই বান্দা, রিওয়ায়েত এসেছে যে ও যখন যাবে তখন কিছু মানুষ দাঁড়িয়ে থাকবে লাইন দিয়ে। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, আইয়ুহাল আবদ হাল তারিফু আহাদাম মিনহুম, এই যারা দাঁড়িয়ে আছে এদের মধ্যে তুমি কি কাউকে চেনো? ওই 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 তো হতভাগ্যকে আমার আল্লাহ বলবেন যে তুই আফসোস করছিস, এই যারা দাঁড়িয়ে আছে এদের কাউকে চিনিস? তো ও ঠিক চিনতে পারবে না, কারণ কবে কাকে খাইয়েছিল মনে আছে। কিন্তু তাদের মধ্যে একজন ব্যক্তি আওয়াজ করবে, ইয়া রব ইন্নী আরিফুহু হুয়াল্লাযী আত'আমানি ইয়াওমান, হে করিম আকা, এই হতভাগ্যকে আমি চিনি, যে মাদ্রাসা আমি পড়াতাম সেই কঠিন সিচুয়েশনে ও একদিন আমাকে খাইয়েছিল, ওই জন্য আমি ওকে চিনি। আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত জোশে আসবে আর বলবে, ইন্নী গফরতু দামবাকা বি, রব্বে কায়নাতের ঘোষণা হবে, হে গুনেগার, আমি ওই মাসুম তালবিলেমের ওসিলায় তোকে মাফ করে দিলাম, যা তুই জান্নাতে চলে যা। ইয়ে হ্যাঁ মেরা রব, ইয়ে করিম। এতক্ষণ ধরে আপনারা যা দান করেছেন, আল্লাহর সব জিনিসের গ্যারান্টি ফেল হয়, কিন্তু হাদিসের আর আল্লাহর ওয়াদার গ্যারান্টি ফেল হবে না। একটাও অনুদান আপনাদের বিফল যাবে না ইনশাআল্লাহ, সব কিছু আখিরাতে পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দিনী এদারার প্রতি দিলচস্পি রাখার তৌফিক দান করুক, সবাইকে খাতমা বিল খায়ের দান করুক। এখন আমরা যে বাচ্চাদের পাগড়ি পরাবো, হুজুর আগে আসবেন। আমরা আমাদের এই জীর্ণ কুঠিরে বড় বড় ব্যক্তিত্বকে পেয়েছি। আমরা পেয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম হস্তি ব্যক্তিত্ব, সুদূর তিলপি মাদ্রাসার সুনামধন্য মোহতামিম সাহেব, অত্যন্ত মোতাবাজে ব্যক্তিত্ব, মেরি মুরাদ আনি ফদিলত শেখ হাফিজ আল কারি মুহাম্মদ মুজিবুর রহমান হাফিজাহুল্লাহ, তার সেই বরকতি হাতে আমরা আজকের এই পাকড়ির অনুষ্ঠান শুরু করব। হযরতে ওয়ালার কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে নিবেদন যে তিনি বরকতি হাতে বাচ্চাদের পাগড়ি পরিয়ে দেবেন। মাদ্রাসার যে সকল আসাতিজা ইজাম বাচ্চাদেরকে পড়িয়েছেন আপনারা সামনে আসবেন। যে সকল উলামায়ে কেরাম বারান্দাতে আছেন, ভাই আপনাদের বরকতি হাত বাচ্চাদের মাথায় একটু দিয়ে যান, দয়া করে আপনারা স্টেজে আসবেন। আমার মোবাল্লিক ভাই যারা আছেন, জামাতি ভাই সামনে আসবেন, মোবাল্লিক হজরতরা আসবেন, আমিরে জামাত যারা আছেন সামনে আসবেন, বাচ্চাদের মাথায় আপনাদের বরকতি হাত একটু টাচ করে যাবেন। জামিয়ার সকল শিক্ষকের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে আবেদন, আপনারা যা মেহনত করছেন আমরা আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করতে পারবো না। আল্লাহ আপনাদের কবুল করুক। দশ মিনিটের জন্য হলেও আপনারা একটু স্টেজে আসবেন, সকল শিক্ষকরা স্টেজে আসবেন। जामिया के तमाम असातिज़ा इज़ाम से मुअद्दबाना दरख्वास्त हैं कि आप ऊपर तशरीफ़ लाएं। হাফিজ সাহেবরা এসছেন, যারা পড়ান এসছেন, ঠিক আছে, যে বাচ্চাটির মাথায় এখন পাগড়ি পরানো হবে হাফেজ আবুল হাসান মণ্ডল, আবু হাসান মণ্ডল, পিতা মোহাম্মদ জুলফিকার মণ্ডল, গ্রাম গোবিন্দপুর, থানা জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, সবাই তাকবীর দেবেন, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক
ঘরে ঘরে জালো, জিন্দাবাদ,
জামিয়া আবু বকর সিদ্দিক
জিন্দাবাদ।
একটা একটা ছেলে সরিয়ে দাও। দ্বিতীয় যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ সাহল আনওয়ার, হাফেজ সাহল আনওয়ার লস্কর, পিতা মৌলানা আমিনুল ইহসান লস্কর। মাশাআল্লাহ, খানদানি বাচ্চা, বাপ भी আলিম है।
শিক্ষকরা জানো।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক মনিরতট এগারো নম্বর ও নয় নম্বর দশ নম্বর গ্রামবাসী বৃন্দ
ঘরে ঘরে জালো, জিন্দাবাদ। জিন্দাবাদ।
এরপরে যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে হাফিজ মুসিবুর রহমান লস্কর, পিতা মোহাম্মদ হাবিবুল্লাহ লস্কর, গ্রাম পূর্ব রাধাবল্লভপুর, থানা পূর্ব রঘুনাথপুর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক, মনিরতট গ্রামবাসী বৃন্দ।
ঘরে ঘরে জালো,
এরপরে যে বাচ্চাটির পাগড়ি পরানো হবে হাফেজ সোহেল মণ্ডল, পিতা জয়নাল মণ্ডল, গ্রাম পূর্ব রাধাবল্লভপুর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
এরপরে যে বাচ্চার পাগড়ি পরানো হবে হাফেজ শহীদুল্লাহ মিস্ত্রি, পিতা ইয়াসিন মিস্ত্রি। আগে যাও। বাসন থানা বাসন্তী, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক মনিরতট গ্রামবাসী বৃন্দ এরপরে যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ হাবিবুর রহমান মোল্লা, পিতা ওমর ফারুক মোল্লা, গ্রাম হেড়োভাঙ্গা, থানা ক্যানিং, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক।
ঘরে যা, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
এরপরে যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ শাহরুল গায়েন, পিতা সাবির গায়েন, গ্রাম দেউলা, থানা মগরাহাট, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
জামিয়া আবু বকর সিদ্দিক মনিরতট গ্রামবাসী বৃন্দ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপর যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ তারিফুল সর্দার, পিতা গোলাম রব সর্দার, গ্রাম মনিরতট বারো নম্বর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। দেখুন মাশাআল্লাহ কতটুকু বাচ্চা কোরআনের পাখি হয়েছে। আমাদের এলাকার বাচ্চা এখনো বারো তেরো বছর বয়সও হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাফেজ মোহাম্মদ তারিফুল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
এরপরে যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ জাইদুল মোল্লা, পিতা খৈরুল মোল্লা, গ্রাম পূর্ব রাধাবল্লভপুর, থানা কুলতলি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
এরপরে যে বাচ্চাটির মাথায় পাগড়ি পরানো হবে হাফেজ রিজওয়ান মন্ডল, পিতা আল্লাহ তার আব্বাকে জান্নাতবাসী করুক। আহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক হাফিজ মোহাম্মদ রিজওয়ান, হাফিজ মোহাম্মদ রিজওয়ান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে হাফিজ হাবিবুর লস্কর, পিতা আব্দুল জব্বার লস্কর, গ্রাম তিলপি, থানা জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জামিয়া আবু বকর সিদ্দিক, হাফেজ হাবিবুর লস্কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে যে বাচ্চার মাথায় পাগড়ি পরানো হবে, মাশাআল্লাহ। धरती तुझसे हम क्या पूछें।